আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, সকালবেলার দিক থেকেই ভিডিওটা শুরু করছি। দুই দিন কোনো রকম ভিডিও বানাতে পারিনি দাঁতে যন্ত্রণার জন্য, তো ভাবলাম আজ তোমাদের জন্য ভিডিও বানাই। এখানে এখন বানানো হচ্ছে taler bora। taler bora বানাতে কম বেশ সবাই জানো, তাই আর রেসিপিটা সেরকম করে দেখাইনি। তোমাদের এখানে একটা টিপস বলে দিই, অনেকের হয়তো জানা আছে, যে কোনো জিনিস ভাজার আগে তেলের মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিলে আর কড়াইয়ের মধ্যে জিনিসটা লেগে যাওয়ার ভয় থাকে না। আর দেখো কি সুন্দর সবগুলো ভাজা হয়ে গেছে। এখানে দুপুরে রান্নার জোগাড় চলছে, ভাত হয়ে গেছে, আর আজ হবে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। আলু, টমেটো, লঙ্কা, পেঁয়াজ আর মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছে। রান্নার আগে এরকম এক জায়গায় গুছিয়ে রাখলে রান্না করতে বেশ সুবিধে হয়। আগের ভিডিওতে বলেছিলাম যে অনেক কিছু অর্ডার দিয়েছি, সেইগুলো দুদিনের মধ্যে চলে আসবে, আর ওইগুলো চলেও এসছে। সকালবেলার দিকেই গ্রসারি জিনিসগুলো সব দিয়ে চলে যায়। তো চলো এক এক করে দেখাই কি কি নিয়েছি। নিয়েছি হচ্ছে আখরোট, আর আখরোটের প্যাকেজিংটা অনেক সুন্দর, এটাও অনেক ছাড় পেয়েছি। আর নিয়েছি হচ্ছে পেস্তা বাদাম, একটা নিয়েছি হচ্ছে কাঠবাদাম, রেড হারপিক, লাইজল, তারপর নিমাইল, দুটো কমপ্লান, দুটো মেরি বিস্কুটের প্যাকেট, একটা নিয়েছি রিভাইভ, আর এই চিনিটা ফ্রি পেয়েছি, মানে এক টাকা লেগেছে। এগুলো তো বেশ ছাড় পেয়েছি, তাই এইসব কিছু তো লাগতো, তার জন্য অর্ডার করে দিয়েছিলাম। আরও কিছু কিছু জিনিস অর্ডার করেছি যেগুলো আট নয় তারিখের দিকে আসবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব যখন আসবে। তো এগুলো এখন সব কিছু গুছিয়ে রাখি। আর সন্ধেবেলায় সবাই বললো ম্যাগি খাবে, তো এখন ম্যাগি বানাবো। আমি ডিম দিয়ে খাবো আর ওরা ডিম ছাড়া খাবে। আমার আবার ওই জল জল ম্যাগিটা ভালো লাগে না খেতে।
ম্যাগি হয়ে গেছে, আর ওইদিকে চা বসিয়ে দিয়েছি। আগে ম্যাগিটা খেয়ে নিই, তারপর চা খাবো। আর তিন তারিখ হচ্ছে মুস্কানের জন্মদিন, ও আছে হোস্টেলে, ও আসবে বাড়ি, আর একটা ছোট্ট করে সেলিব্রেট করব আমরা বাড়ির কয়েকজন মিলেই। তো সেই ব্লগগুলোও খুব তাড়াতাড়ি আসবে। তো চলো তাহলে ভিডিওটাও আজ আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভ্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।